স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচি। শুক্রবার বিজেপির মেখলিগঞ্জ মণ্ডল চারের পক্ষ থেকে হুদুমডাঙ্গা স্বাস্থ্যকেন্দ্র চত্বরে সাফাই অভিযান চালানো হয়েছে। এদিন স্বাস্থ্যকেন্দ্র চত্বরের নোংরা ও আবর্জনা পরিষ্কার করা হয়েছে। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন সভাপতি শঙ্কর বর্মন, সহ সভাপতি Malaykanti Ghosh, G S Biplab Barman, I T in charge Karun Saha সহ অন্যান্যরা।
পদ্ম ফুলের ভরা মধু ভোমরা বৈশাখা।
এখানে ওই যে আমাদের মোদিজির স্বচ্ছ ভাবমূর্তি, যে আমাদের স্বচ্ছ ভারত পরিকল্পনা, সেই পরি- পরি- পরিকল্পনাকে আমরা বাস্তবায়িত করতে আমরা মেখলিগঞ্জ মণ্ডল চারের এখানকার সমস্ত মণ্ডল পদাধিকারী, এখন আমাদের ভারতীয় জনতা পার্টির সমস্ত নেতা এবং নেতৃবৃন্দদের মিলে আমরা এই স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচিকে, হ্যাঁ হ্যাঁ স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচিকে হুদুমডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে আমরা এই- এখানে সেই অভিযান চালাচ্ছি আর কি।
হলদিবাড়ি ব্লক হুদুমডাঙ্গা হুদুমডাঙ্গা ওই এইটা এই জায়গাটা।
কারণ আমাদের এইটুকু মনে হয়েছিল যে এই হসপিটালে করলে, কারণ এখানে নানান লোকজন আসে, আর অ্যাকচুয়ালি এই এই সব প্রতিষ্ঠান সবার সবার আগে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত।